কত ধরনের ডায়াবেটিস আছে? আজকের এই ভিডিওতে আলোচনা করব ডায়াবেটিস কত ধরনের হয়ে থাকে এবং সেই সাথে আরও জানাবো টাইপ ওয়ান ডায়াবেটিস কী এবং টাইপ টু ডায়াবেটিস কী এবং এগুলো কিভাবে হয়ে থাকে। টাইপ ওয়ান ডায়াবেটিস সাধারণত বংশগত বা জেনেটিক কারণে হয়ে থাকে, এটি বাহ্যিক কোনো কারণে হয় না। যুক্তরাষ্ট্রের রোগ নিয়ন্ত্রণ ও প্রতিরোধ কেন্দ্র সিডিসি এর তথ্য মতে এটি মূলত একটি অটো ইমিউন প্রক্রিয়ার কারণে ঘটে, অর্থাৎ শরীর ভুল করেই নিজেই নিজের ইনসুলিন উৎপাদক কোষগুলোর উপর আক্রমণ করে, ফলে শরীর নিজেই ইনসুলিন তৈরি বন্ধ করে দেয়। ডায়াবেটিস আক্রান্তদের মধ্যে প্রায় পাঁচ থেকে দশ শতাংশ টাইপ ওয়ান ডায়াবেটিসে আক্রান্ত। টাইপ ওয়ান ডায়াবেটিস যে কোনো বয়সে হতে পারে। যদি পরিবারের কারো ডায়াবেটিস থাকে তাহলে একজন ব্যক্তির ডায়াবেটিস হবার ঝুঁকি থাকে, তবে সম্ভাবনা থাকলেই যে ডায়াবেটিস হবে তা কিন্তু নয়। টাইপ ওয়ান ডায়াবেটিসের লক্ষণগুলো সাধারণত দ্রুতই প্রকাশ পায়। এ ধরনের ডায়াবেটিসে আক্রান্তদের প্রতিদিন ইনসুলিন ইনজেকশন নিতে হয়। তবে টাইপ ওয়ান ডায়াবেটিসের প্রতিরোধের কোনো উপায় এখনও আবিষ্কৃত হয়নি। Type two diabetes. Type two ডায়াবেটিসের মূল কারণ হল অনিয়ন্ত্রিত জীবনযাপন। ডায়াবেটিস আক্রান্তদের মধ্যে প্রায় নব্বই থেকে পঁচানব্বই শতাংশ টাইপ টু ডায়াবেটিসে আক্রান্ত। এই ধরনের ডায়াবেটিস ধীরে ধীরে গড়ে ওঠে এবং সাধারণত প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে ধরা পড়ে বেশি। টাইপ টু ডায়াবেটিসের শুরুর দিকে সাধারণত উপসর্গ দেখা যায় না, কিন্তু শরীরের অভ্যন্তরে বিভিন্ন জটিলতার প্রক্রিয়া শুরু হতে পারে। সুস্থ জীবনযাপন যেমন ওজন নিয়ন্ত্রণ, স্বাস্থ্যকর খাবার গ্রহণ এবং শারীরিকভাবে সক্রিয় থাকার মাধ্যমে টাইপ টু ডায়াবেটিস প্রতিরোধ করা সম্ভব। তো ফ্রেন্ড, এই ছিল ডায়াবেটিস সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। ভিডিওটি দেখে যদি একটু উপকার মনে হয় অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন। ধন্যবাদ।